আমার ভিতরটাই জানে মায়া করে বলে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালটা একটু ভিন্ন রকম ছিল, তাপমাত্রা একটু কম ছিল, আর আমি বের হয়েছিলাম গ্রামের রাস্তায় হাঁটতে। তো এই যে হাঁটার সময় এক পাল রাজহাঁসের সাথে দেখা, এখানে প্রচুর পরিমাণ রাজহাঁস পালে, কিনতে গেলে প্রচুর দাম। তো আসছিলাম একটা কাজে, করে ফেলছে আর একটা কাজ। আমি শুনলাম যে আমাদের বাড়ির পাশেই নাকি একটা ড্রাগন ফলের বাগান আছে, তো দেখলাম যে যাই কিনে নিয়ে আসি। যেহেতু হাঁটতে বের হয়েছি একটু কিনেই নিয়ে যাই। আর এখানে একটা বাবুই পাখির বাসা ছিল, অনেকগুলো ছিল। আর তাল গাছটাতে এত পরিমাণ তাল আসছে, তো আমি আবার এই মামিটাকে, মানে গ্রামের সুবাদ ধরলে কিন্তু অনেক কিছুই ধরা যায়, তো আমি ডেকে নিয়ে আসলাম ওনার বাড়ি থেকে। বাড়ি থেকে ডেকে নিয়ে এসে আমি বললাম আমি আপনাদের বাগানে যাব, আর সেখান থেকে দেখে দেখে তারপরে ফল আমি নিব, আপনার পছন্দ মতো আমি ফল নিব না। আমি যখন আসছি আমি বাগানের ভিতরে ঢুকবোই। ওনারা ওইভাবে ঢুকতে দেয় না, কেন জানি ঢুকতে দেয় না। গ্রামের মানুষ কি সব মানে ওইসব, আমি ওইসব মানি না। তারপরে আমি রিকোয়েস্ট করার পর যাই হোক ঢুকছিলাম। তো গেছিলাম হচ্ছে 2 কেজি মতো ফল নেওয়ার জন্য, কিন্তু কাটতে কাটতে 6-7 কেজি কখন হয়ে গেছে আমার কোনো মানে হুঁশ ছিল না। উনিও দিতেছিল যে জানে যে নিবে, ওনার আমার ভালো লাগলে তো আমি নিবই। আর আমরা যাওয়ার পরপরই উনি ফল কেটে খাইতে দিছিল। তো মনে হলো যে না, অন্য জায়গার থেকে ভালো, ফরমালিন বাদে। আর অন্যবার তো ড্রাগন ফল কিনে খাইছি 350, 400, 500, 600 করেও কিনে খাইছি। তো এইবার 990, সরি 90 টাকা করে আমার গ্রাম থেকে আমি ড্রাগন ফল নিয়ে আসছি। মানে এত ভালো লাগতেছিল, এত কম দামে যে পাবো। তো আমি 7 কেজি মতো নিছিলাম। আর এই ফলটাতে তো পানি না লাগলে না পচে না, ফ্রিজে রেখে দিয়ে অনেক দিন খাওয়া যায়। তো আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।